আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে রিজিওনাল সেলস ম্যানেজার। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হয়ে যাবে আঠারো জুন দুই হাজার পঁচিশ সালে এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে ন্যূনতম ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। বয়স হতে হবে এখানে আপনাদের বত্রিশ বছরের ভিতরে বয়স হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা কিন্তু সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলো পদ রয়েছে ব্র্যাকের, অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে, দেখতে পাচ্ছেন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছে, তারপর টেরিটরি সেলস অফিসার রয়েছে, আর অ্যাসোসিয়েট সেলস অফিসার রয়েছে, আরও বিভিন্ন পদ রয়েছে। এই পদগুলোতে কিন্তু এখনও সময় আছে, আপনারা এই পদগুলোতে দেখে আপনাদের যেই পদ ভালো লাগে সেই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।